আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব জাহাঙ্গীরনগর। তো যাওয়ার আগে একটা চকলেট মুখে নিয়ে নিই। তো আমার ফ্রেন্ড আমার বলতেছে যে বন্ধু চকলেটটা মুখে নিয়ে তারপরে চলো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন যাওয়া যাক জাহাঙ্গীরনগরের উদ্দেশ্যে। আর আমার সাথে আছে সাজ্জাদ আমার পিছনে। আর আসলে প্ল্যানটা ছিল আসলে ওরই যে জাহাঙ্গীরনগর যাবো আজকে চল। তো ওর প্ল্যানে আজকে খুব তাড়াতাড়ি করে আর কি চলে আসা। আমার হয়তো ঘুম ধরছিল অনেক, আমার জোর করে ঘুম থেকে ঢাকা মানে ঢাকা নিয়ে আসছে ও। তো যাই হোক, আর জাহাঙ্গীরনগরের ভিতরে যাব, দেন পুরোটা আজকে ঘুরবো জাহাঙ্গীরনগর এরিয়া। আর সাথে ভর্তাভাত খাবো। ভর্তাভাত আসলে খিদা নাই, তারপরে দেখা যায় ওইখানে যাওয়ার পরে যদি খিদা লাগে যায় তাহলে খাবো। তো চলুন যাওয়া যাক। তো কালকে রাত ঠিক এগারোটার দিকে আমি ঠিক এই পাম্পে আসছিলাম। তো মাথায় কি না কি ঢুকলো যে তেল ফুল করবো। তারপরে হঠাৎ করে না কি জানি একজন ফোন দিল আমার যে বল তাড়াতাড়ি আস, তেল না ভরে এইখান থেকে চলে গেলাম। আজকে সকালবেলা আইসা দেখি আপনার তেলের দাম পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। কোন কেমনটা লাগে। আচ্ছা যাই হোক, কী করার, এখন তো আর ভর্তি হইব, যেহেতু ওটা তেল ফিউল একটু কম হয়ে গেছে এখন। কালকে রাতে ভরলে আমার কতগুলো টাকা বেঁচে যেত। যাক, আমার এতগুলো টাকা সেভ হলো না, এমনি চলতে পারি না, বাপ মা টাকা দেয় না, নিজের টাকা দিয়ে চলতে হয়। তারপরে কি করার, হ্যাঁ দুঃখের কথা না বলি, চলেন সামনের দিকে যাওয়া যাক। আমার বাম পাশে যে কারটা দেখতেছেন ওদিক দিয়েও জাহাঙ্গীরনগর ঢোকা যায়, এটা আসলে ফার্স্ট গেট বলে আর কি। আর আমি যাবো এখন মেন গেট দিয়ে, একটু সামনেই আপনার মেন গেটটা, চলেন যাওয়া যাক। তো কথা বলতে বলতে চলে আসলাম জাহাঙ্গীরনগরে। তো এটাই হলো জাহাঙ্গীরনগরের মেন গেট। তো এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনার পুরোটা এরিয়া আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমরা চলে আসলাম জাহাঙ্গীরনগরের ঠিক মিনারের সামনে। আর এই মিনারটা জাহাঙ্গীরনগরের সবচেয়ে বড় মিনার। তো এখানে এর আগে আমি অনেকবার আসি। এই মিনারের সম্পর্কে আসলে অনেক কথা আছে, বাট আমি এগুলো কিছুটাই জানি না, মানে হালকা পাতলা যদিও শুনছি। তো আমি এখন বলবো না, বাট আমার ইনফরমেশনগুলো ভুলও হতে পারে, এই জন্য আমি বলবো না। আর চলেন সামনের দিকে যাওয়া যাক, আর জাহাঙ্গীরনগরের যে ভবনগুলো আছে ওগুলো দেখে আসি, চলেন।
আসলে এই এরিয়াটা সম্পর্কে বলে শেষ করা যাবে না, সম্পূর্ণ এরিয়াই সুন্দর, আপনি যেখানে যাবেন সেখানেই ভালো লাগে। তো আমার দেখা সম্পূর্ণ সাভারের ভিতরে সবচেয়ে বেস্ট এরিয়া আপনার জাহাঙ্গীরনগর এরিয়া, কারণ এরিয়াটা সম্পূর্ণ সৌন্দর্যে ভর্তি। তা আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন এবং পুরো জাহাঙ্গীরনগরটা একবার ঘুরে দেখবেন। তো মাঝে মাঝে আমার খুব বোর সময় যায়, আমার ফ্রেন্ডদের বোর সময় যায়, তো ওদের নিয়ে সবসময় আমি জাহাঙ্গীরনগর আসি আড্ডা টাড্ডা দিতে। তো এইখানেও জাহাঙ্গীরনগরে আমার কিছু ফ্রেন্ড আছে, তো ওদের সাথে আজকে মিট করবো না যেহেতু আমি আজকে ব্লগ করতেছি। বাট সব সময় আমি যখনই মনে করেন খারাপ লাগে, ভালো লাগে না, একা একা থাকি, একটা ফ্রেন্ডে নিয়ে আপনার জাহাঙ্গীরনগর এরিয়ার ভিতরে ঢুকি, দেন মনটা আস্তে আস্তে মানে রিফ্রেশন হয়ে যায়, মানে ভালো হয়ে যায়, মানে অটোমেটিকলি যেমন বেটার ফিল হয়, মানে ভালোই লাগে আমার কাছে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে অনেক ভবন আছে, তো ওগুলা দেখি চলে। তো আমাদের সামনে একটা হল দেখতেছি, এই হলটার নাম হলো নওয়াব ফয়জুন্নেসা হল। আর আমাদের সামনে আরেকটা হল আছে, চলো হলটাতে যাওয়া যাক। আর এই হলটার নাম হলো খালেদা জিয়া হল। আর সামনে আরও হল আছে, চলুন যাওয়া যাক। আর এই হলটির নাম হলো শেখ হাসিনা হল। সামনে আরও হল আছে, চলুন যাওয়া যাক। এগুলো হল ছাড়াও আরও অনেক হল আছে এখানে। সম্পূর্ণ হল হয়তো আমার পক্ষে দেখানো সম্ভব হবে না, কারণ সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি। যতটুকুই করছি ততটুকুই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর সামনেই আমরা এখন যাব খাবার দাবারের জায়গায়। তো এখানে আপনার অনেক চটপটি, ফুচকা, অনেক কিছু পাওয়া যায় এই জায়গাটাতে। আর এখানকার খাবারের মানও ভালো, রিজনেবল প্রাইস। আর আমরা চলতে চলতে আবার শুরুতে চলে আসলাম। একটু সামনেই আপনার যে মেন রোডটা ছিল ওই রোডটাতে যাবো, চলেন। এটাই হলো আবার মেন রোড। তো মেন রোড যে বামে ঠিক একটা রোড আছে, আমরা ওই রোডটাতে হয়তো যাইনি আজকে। তো বাম সাইডে যে রোডটা আছে এইখান থেকে আপনার আরও সুন্দর সুন্দর জায়গা আছে, ক্যান্টিন আছে এখানে, আর এখানে একটা মিনারও আছে। তো এবার আমরা যাব জাহাঙ্গীরনগর বটতলায়। বটতলায় যাই কিছু খাবো, দেন আমরা ব্যাক করবো। তো চলুন যাওয়া যাক। তো আমি চাইলে ভিডিওটা স্কিপ করে করে আরও ছোটো বানাইতে পারতাম, ছোটোর ভিতরে দেখাইতে পারতাম, বাট রোডগুলো যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না জাহাঙ্গীরনগরটা কত সুন্দর। চলতে বলতে আমরা চলে আসলাম বটতলায়। এখন আমরা এখানে একটা দোকানে যাব। তো এই দেখতেছেন বটতলায় হিউজ পরিমাণ আপনার ভর্তা ভাত পাওয়া যায়। এখানে অনেক পদের ভর্তা আছে। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি ভর্তা আপনার এখানেই পাওয়া যায়। এমন কোনো ভর্তা নাই যেখানে মানে এমন কোনো ভর্তা নাই যা এখানে পাওয়া যায় না, আপনার সব রকমের ভর্তা আছে। এরকম আপনার অনেক দোকান আছে, এই পাশে আপনার অনেক দোকান আছে। তো তো আসলে আমার অত ক্ষুধা নাই, আমি বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছি। আমি তাই একটা দই নিচ্ছি, এখানকার দইটা অনেক ভালো। আর এই আমার বন্ধু বজা, হাই বজা।
আসলে ওর নাম সাজ্জাদ হোসেন রাকিব, আমার খুব কাছের একটি ফ্রেন্ড। তো ভর্তা ভাত তো আজকে খেলাম না, বা আমি এখানে অনেক আগে খাইছি। খিচুড়িও পাওয়া যায়, খিচুড়িটা খুব ভালো, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনার খাইতে পারবেন। মানে অনেকে মিলে খাওয়া দাওয়া করলেও দেখা যায় আপনার তিন চারশো টাকা বিল হবে, এর বেশি হয়তো না। আসলে এই জায়গাগুলো খুব আমেজিং। আর এখন আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, তো আমরা সামনের দিক দিয়ে আবার ব্যাক করব। চলুন সামনের দিক দিয়ে যাওয়া যাক। তো আমার বাম পাশে জাহাঙ্গীরনগরের মসজিদ, মসজিদটাও খুব সুন্দর। আর আমরা চলে আসছি জাহাঙ্গীরনগরের আবার মেন গেটে। তো এখন বিদায় নেওয়ার সময়। আসলে জাহাঙ্গীরনগর সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া দরকার ছিল, আসলে আমি সম্পূর্ণ দিতে পারিনি। আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ যারা নাকি ঢাকার বাইরে থেকে জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিতে আসেন তাদের জন্য হয়তো ভিডিওটা করব। তো আমি সকল ইনফরমেশন নিয়ে আপনার এই ভিডিওটা বানানোর চেষ্টা করব। আজকে হয়তো ঘুরে দেখালাম জাহাঙ্গীরনগর, নেক্সট ভিডিওতে বেটার কিছু করার ট্রাই করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যেহেতু নতুন, আমি এভাবে সাজায় গোছায় ভিডিও করতে পারিনি, তো আমার ভিডিওতে হিউজ ভুল হতে, তো আমার ভুলগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমার কী কী ভুল হয়েছে, যেন আমার নেক্সট ভিডিওতে আমি আবার ভুলগুলো সংশোধন করতে পারি এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।